উপদেষ্টা মাহফুজ আলমের এক পোস্টকে ঘিরেই পুরো ভারত জুড়ে আলোচনা সমালোচনা যেন থেমে নেই। ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে এর তীব্র প্রতিবাদও জানানো হয়েছে। এমনকি ভারতের প্রতিটা মিডিয়াতে তুলে ধরা হয়েছে বাংলার অখণ্ড মানচিত্র। গত ১৬ ডিসেম্বর বিজয় দিবসের রাতে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকের পোস্টে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করেন। ১৯৪৭ সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যা দিয়ে নতুন ভূখণ্ড ও বন্দোবস্তের কথা উল্লেখ করেন উপদেষ্টা মাহফুজ আলম। যদিও তিনি কয়েক ঘন্টা পর এই পোস্টটি ডিলিট করে দেন। এদিকে কংগ্রেসের এক নেতা বলেছে, ভারতের কিছু অংশ বাংলাদেশের হয়ে যাবে। এছাড়া ভারতীয় একাধিক গণমাধ্যম বলছে, অধীরের আশঙ্কা, পরিস্থিতি চলমান থাকলে পশ্চিমবঙ্গের মালদহ, দিনাজপুর, মুর্শিদাবাদ, ২৪ পরগনার মতো মুসলিম প্রধান দেশগুলোকে বাংলাদেশ নিজেদের অংশ হিসেবে দাবি করবে। তাই তড়িঘড়ি করে শুক্রবার নয়াদিল্লিতে নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এর তীব্র প্রতিবাদ জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি তুলে ধরেছি, এই ইস্যুতে তীব্র প্রতিবাদও জানিয়েছি আমরা। আপনি যে পোস্টের কথা বলেছেন তা সরিয়ে ফেলার বিষয়ে অবগত হয়েছি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা সংশ্লিষ্ট প্রত্যেককে তাদের জনসম্মুখে মন্তব্যের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয়ে স্মরণ করিয়ে দিতে চাই। যখন বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আগ্রহের ইঙ্গিত দিয়েছে ভারত, তখন জনসম্মুখে এ ধরনের মন্তব্য করার ক্ষেত্রে দায়িত্বশীল হওয়া উচিত। তিনি বলেন, আমি পুনরায় বলেছি, বাংলাদেশ সরকারের কাছে এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদও জানিয়েছি আমরা। এ সময় বিক্রম মিস্ত্রির ঢাকা সফর নিয়েও কথা বলেন জয়সওয়াল। তিনি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশকে সমর্থন করার কথা জানিয়েছেন। এ সময় তিনি আরও বলেন যে বাংলাদেশের জনগণই ভারত বাংলাদেশ সম্পর্কের প্রধান অংশীজন। বাংলাদেশকে বলেছি, আমাদের উন্নয়ন সহযোগিতা এবং কানেক্টিভিটি, বাণিজ্য, জ্বালানি ও সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে বহুমুখী সম্পৃক্ততার কার্যক্রমগুলো বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা মেটাতে কিংবা তাদের কল্যাণের জন্য নিবেদিত। তিনি বলেছেন, আমরা পারস্পরিক আস্থা, সম্মান এবং একে অপরের উদ্বেগে ও স্বার্থের বিষয়ে পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়তে চাই। দর্শক, ভারত কিন্তু তাদের আগের অবস্থান থেকে অনেকটাই সরে এসেছে।